বন্ধুরা, তোমরা কেমন আছো? সকলে নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। মাঝে মাঝে দেখবে একটু ডাইনিং টেবিলটা সাজিয়ে গুছিয়ে খাওয়ার যাওয়ার যদি পরিবেশন করা যায় বা খাবার দাবার খাওয়া যায়, এমনি সিম্পলভাবে যে রান্নাগুলো সেগুলোই যদি একটু অন্যরকমভাবে প্রেজেন্টেশন হয় তাহলে কিন্তু খুব মজার। তো আজকে সেরকমই একটা দিন, মা, বাবা, আমি, আমাদের বাড়িতে গুবলু সবাই এসছিলো। তো মা বললো যে আজকে চল, আজকে ডাইনিং টেবিলেই খাওয়া যাক। তো আমারও এটা খুব ইচ্ছে ছিল। সব রকম রান্না হয়েছিল যেটা থাকে বাঙালির পাতে, শাকে ভাতে, তারপরে মাছ মাংস, এগুলো তো কমন থাকেই। তো এগুলো দিয়েই কিন্তু আমরা টেবিলটা মানে টেবিলে প্রেজেন্টেশন করে, সাথে ছিল লাস্সি, ভীষণভাবে আনন্দ করেছি, খেলাম। খাবারের টেস্ট নিয়ে তো কোনো কথাই হবে না। আমার মায়ের হাতের মাটন কষা যারা যারা খাওনি তাদের একবার বলে রাখি, রেসিপিটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। মাটন রান্নার সময় যদি গোটা রসুন দিয়ে রান্না করা যায় দুর্দান্ত লাগে, দুর্দান্ত। আর করেছিল কাঁচা মাছের রান্না, তো অসাধারণ অসাধারণ, মা মানে বলার মতো না। তো যাই হোক, তোমাদের তো দেখালাম কী কী মেনু আছে। মাকেও বললাম যে তুমিও আজকে আমাদের সাথে একটু বসে পড়ো না, সবসময় খেতে দাও খেতে দাও। শাক ভাজা, এটাও একটা কুমড়ো শাকের ভাজা, মানে ওই রসুন দিয়ে ছোক, আর এটা হচ্ছে মাছের, কাঁচা মাছের রান্না। এটা আমি আমার মায়ের কাছেই প্রথম খেয়েছিলাম। আর এই হলো মাটন, মাটন কষা আর স্যালাড ছিল। তেমন কিছু রান্না বেশি ছিল না, কিন্তু তাতেও খুব আনন্দ। মা তো মানে খালি বলছে এ নে তোরা, এটা নে তোরা, ওটা নে। আরে নিজে তো নাও আগে, নিজে নেবে না, খালি এটা নে ওটা নে। তো আমি তো খেলাম। আমার আজকে দুপুরের লাঞ্চটা ভীষণ ভালোভাবে গেল। মাঝে মাঝে বাঙালিয়ানা লাঞ্চ খেতে ওই রেস্টুরেন্টে না গিয়ে ঘরেই তৈরি করে ঘরেই যদি আমরা খাওয়া যায় সবাই মিলে, তার আনন্দটা দেখবে অনেক বেশি ভালো। এখন সব সময় ওই রেস্টুরেন্টে গিয়ে সেই কস্তুরি বলো, ভজহরি মান্না বলো, অনেক এখন বাঙালি রেস্টুরেন্ট রয়েছে, তো ওখানে মাঝে মধ্যে যাওয়াটা ঠিক আছে, কেন ওই মানে সেজেগুজে যাওয়া যায় একটু। কিন্তু আমি আজকে বাড়িতে নিজেই একটু সেজেগুজে আমি বললাম যে চলো আজকে বাড়িতে খাবো, কিন্তু রেস্টুরেন্ট স্টাইলেই তো খাচ্ছি না, তাই একটু শাড়ি পরেই খেতে বসবো। একে তো গরম, আর তার মধ্যে গরম গরম খাওয়ার, দুটো মিলে একাকার হয়ে যাচ্ছিলাম, ঘেমে যাচ্ছিলো, মাথার থেকে যেন মনে হচ্ছে যন্ত্রণা করছে। কিন্তু বাঙালির পাতে মাটন বলে কথা, মাটন হলে আর কিছু লাগে? লাগে না। মাকে জিজ্ঞেস করছি যে মা কেমন হয়েছে, মা বলছে ভালো, আমার শাক হলেই হয়। গ্রামের মানুষ তো, মেদিনীপুরের লোক আমরা, তো আমাদের একটু শাক সবজিটা সব দিন বেশিই লাগে। তো এবার তোমাদের একটা কথা আমি শেয়ার করি, যারা যারা মেদিনীপুরের আছো তারা কেমন, তোমরা কলকাতায় যারা যারা থাকছো মেদিনীপুর থেকে এসে, তাদের কোনো অসুবিধে হচ্ছে কি না বা সুবিধে হচ্ছে কি না বা শাক সবজি সব কিছু পাচ্ছ কি না, সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার খুব ভালো লাগবে। মাটনটা এত সফট করেছিল যে মাটনটা খুলেই যাচ্ছিলো, মানে মাটন হচ্ছে নরম না হলে ওই মাটনের কখনোই টেস্ট হয় না।
আমার তো মাটন হচ্ছে মানে এত প্রিয়, মাটন নিয়ে বলতে গেলে আমাকে একটা ব্লগ আলাদা করেই বানাতে হবে। মানে চিকেন আমার খেতে একদম পছন্দ না। কোনো রেস্টুরেন্ট বা কোনো বিয়েতে যদি আমার নেমন্তন্ন থাকে, আগে আমি জিজ্ঞেস করে নিই মেনুটা কী, মাটন তো, তাহলে আমি যাই, মানে আগে আগে যাই। আর মাটন খেতে খুব ভালো লাগে, সবারই ভালো লাগে। তো লাস্সি বানিয়েছিলাম লাস্টে একটু, ওই বাড়িতেই লাস্সি বানিয়েছিলাম, লাস্সি দিয়ে সবাই লাঞ্চটা আজকের মতো কমপ্লিট করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো। আমার মানে আমি চেষ্টা করছি যে এরকম ধরনের ব্লগ করার, যেটা যেটা করি, কিন্তু করে উঠতে পারি না মেয়ের জন্য। তো তোমরা পাশে থেকো, পাশে থাকলে অনেক রকম ভিডিও করতে পারবো। তোমরাও আমাকে একটু অ্যাডভাইস করো, কোথাও যদি ভুল থাকে, কোথাও কিছু থাকে অবশ্যই জানিও। বাই বাই সকলকে, ভালো থেকো, সুস্থ থেকো।